প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে Uttara পাঁচ নম্বর সেক্টরে এগারোশো স্কোয়ার ফিটের থ্রি বেডরুম থ্রি বাথরুমের একটি অ্যাপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। ফ্ল্যাটটির শুরুতে রয়েছে হাতের ডানে গেস্ট বেডরুম, এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। ফ্ল্যাটটি দক্ষিণমুখী একটি ফ্ল্যাট, ছয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় অবস্থিত। আমরা এখন ফ্ল্যাটের গেস্ট বেডরুমে আছি। এটি হলো ফ্ল্যাটটির গেস্ট বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। গেস্ট বেডরুম থেকে বের হয়ে এখন আমরা ফ্ল্যাটের ড্রয়িং রুমের দিকে যাচ্ছি। এটি হলো ফ্ল্যাটটির ড্রয়িং রুম। এই ফ্ল্যাটের ড্রয়িং এবং ডাইনিং স্পেস আলাদা রয়েছে। দর্শক, ফ্ল্যাটটির সাথে একটি কার পার্কিংও রয়েছে। কার পার্কিং কমন স্পেস সহ ফ্ল্যাটের আয়তন এগারোশো স্কোয়ার ফিট। ড্রয়িং রুম থেকে আমরা এখন ডাইনিং স্পেসের দিকে যাচ্ছি। হাতের ডানে আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাটটির ডাইনিং স্পেস। এই স্পেসটি অনেক বড় একটি স্পেস। পাশেই রয়েছে কমন টয়লেট। এটি হলো ফ্ল্যাটটির কিচেন। কিচেনে তিতাসের গ্যাস কানেকশন রয়েছে। হাতের ডানে রয়েছে ফ্ল্যাটটির সেকেন্ড বেডরুম। এটি অনেক বড় একটি bedroom, second bedroom. Second bedroom থেকে বের হয়ে এখন আমরা ফ্ল্যাটটির মাস্টার বেডরুমের দিকে যাচ্ছি। এটি হলো ফ্ল্যাটটির মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি ব্যালকনি রয়েছে। দর্শক, ফ্ল্যাটটির ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট অনেক সুন্দর। সাড়ে তিন কাঠা জমির উপরে নির্মিত ছয়তলা বিশিষ্ট বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি। সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করার জন্য আমি স্ক্রিনে একটি নাম্বার দিচ্ছি, নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসতে পারেন। নাম্বারটি হলো zero one nine five one five double zero five double zero. আমি আবার বলছি zero one nine five one five double zero five double zero. ফ্ল্যাটটির asking price ছিয়াত্তর লক্ষ টাকা, তবে এটি লাস্ট প্রাইস নয়। আপনি যদি ফ্ল্যাটটি কিনতে আগ্রহী হন সেক্ষেত্রে প্রাইস কিছুটা কমিয়ে নেওয়া যাবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।